আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো মার্চ মাসের 21 তারিখ 2025 সাল, রোজ শুক্রবার। গতকালকে থেকে আজকে আবার কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে স্বর্ণের দামটা বেড়েছে, যা এর আগে কখনো এত বেশি পরিমাণে স্বর্ণের দামটা কখনোই বন্ধুরা বাড়েনি। অপরদিকে আবার কুয়েতে বর্তমানে রমজান মাসের শেষের দিকে এসে দিনারের রেটটা বেশি পরিমাণে পরিবর্তন হয়ে গেছে, আজকেও কিন্তু তার ব্যতিক্রম নয়। তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 30 দিনার 68 পয়সা। জি হ্যাঁ বন্ধুরা, কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ রেট 30 দিনার উপরে চলে গেছে প্রতি গ্রাম। 22 ক্যারেটের প্রতি গ্রাম 27 দিনার 588 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 26 দিনার 336 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 22 দিনার 574 পয়সা। এগুলোর সাথে কিন্তু আমি ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যোগ করিনি। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে একদিনে বাংলাদেশে পাঠাবেন 398 টাকা 30 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে ARY এক্সচেঞ্জে 398 টাকা 30 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 398 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে 398 টাকা 10 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 398 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 398 টাকা 20 পয়সা, আমান এক্সচেঞ্জে 392 টাকা 33 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 398 টাকা 20 পয়সা, BEC Bahrain exchange company থেকে 398 টাকা 01 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 398 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 398 টাকা, লুলু মানি ট্রান্সফারে 398 টাকা, UAE এক্সচেঞ্জে 395 টাকা 88 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 391 টাকা 42 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 398 টাকার মতো করে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।